সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Priyashree ব্লগে তোমাদেরকে সবাইকে আবার স্বাগতম জানিয়ে, অনেক ভালোবাসা জানিয়ে আজকের থেকে ব্লগটা আবার শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজে আগে ফ্রেশ হয়ে গেছি, তারপর হাজব্যান্ডের হুকুম আজকে যে চা করতে হবে। সকালেও অনেক আগে ঘুম থেকে উঠে গেছে, তো আমাকে অনেকক্ষণ আগেই বলেছিল চা করার কথা। প্রত্যেক দিন কিন্তু ওর পরেই আমি ঘুম থেকে উঠি, প্রতিদিন কিন্তু ও ঘুম থেকে উঠে যায়, তারপরেই আমাকে ঘুম থেকে তুলে দেয়। তো আগেও ব্রাশ করে এসে রেডি হয়ে বসেছিল কোথায় একটা যাবে বলে, তো আমাকে বললো সবার আগে তুমি চা করে দাও, তারপর আমি খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো, তোমার কাজগুলো তুমি পরে করো। তো যাই হোক, হাজব্যান্ডের হুকুম বলে কথা, সেটা তোমাকে মানতেই হবে। চা আমার হয়ে গেছে। তারপরে দেখলাম যে আজকে কী রান্না করবো সেটা ওকে জিজ্ঞেস করলাম, বললো একটা মাছ করে নাও। তো মাছগুলো আমি বের করে রাখলাম। আর রাতে জানো তো ফ্রিজটা যে বন্ধ করেছি ভুলেই গেছিলাম যে সারা রাত চালাতে। তো তারপরে দেখছি সব বরফগুলো গলে গেছে, মাছের মধ্যে কোনো বরফই জমেনি। তো ভালোই হয়েছে, আমার আর কষ্ট করে বরফগুলো ছাড়াতে হবে না, যদিও এখন শীতকালের দিন, মাছগুলো নষ্ট হওয়ারও কোনো চান্সই ছিল না। তো ওদিকে আমি চা খাওয়া হয়ে গেছে, ও নিজের মতো বেরিয়ে পড়েছে। আর মাঝখানে দেখেছো আমি বিছানার মধ্যে যে ভিডিওটা দেখেছো, সেটা কিন্তু মাম্মামের একটা সোয়েটার ছিল। তো সোয়েটারটাও নিয়ে এসেছিলো অনেক আগেই, তো সোয়েটারটা পরা হয়নি যেহেতু আমরা বাড়িতে ছিলাম না। তো বাড়িতে আসার পরেই পরেছি, দু একদিন পরাতেই না কেমন সেলাইটা যেন ছুটে গেছে। তো সেটাই আমাকে বলছিল যে পাশে বাড়িতে একজন সেলাই করে, তো সেই কাকিমার থেকে সেলাই করে নিয়ে আসতে, যদি ভালো হয় মানে সেলাইটা তাহলে পরাবে, আর নাহলে রেখে দিতে বলেছে। তো সেটাই আমাকে সকালবেলা উঠে কাজগুলো বুঝিয়ে দিল যে আমাকে সারাদিন কী কী করতে হবে। না গো, এমনি তোমাদেরকে বললাম, ও কখনো আমাকে অর্ডার করে না যে আমাকে এই জিনিসটা করতে হবে। তো আমার মন যা চায় আমি তাই করি। আজকে রান্না হবে ফুলকপি আলু দিয়ে ওই পাবদা মাছের ঝোল। যেহেতু ফুলকপি আলুটা আমি একেবারেই ভালোবাসি না, তাই ভাবলাম চলো যদি মাছ দিয়ে একটু করা যায় তাহলে একটু ভালো লাগে। তবে আমার সিম্পলভাবে যে ফুলকপি আলুর তরকারি হয় সেটা আমার একটুও ভালো লাগে না খেতে। তো পাবদা মাছগুলো যদিও এভাবে খায় না, তো এর আগের দিন আমি তেল ঝাল করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে তাই ভাবলাম যে চলো ফুলকপি আলু ঝোল দিয়ে এটা মাছটা করা যাক। ভালোই হয়েছিল, কিন্তু খেয়ে ওর খুব কষ্ট হয়ে গেছে সারাটা দিন।
এখন অল্প অল্প করে একটু রোদ উঠছে, এখন ওই 10:30 মতো বাজে। তো এখন দেখো এই অবস্থা। আর এতক্ষণ তো পুরো রোদের মুখই দেখা যায়নি, কুয়াশায় ভর্তি ছিল। এই যে এখন এই যে এই জামা কাপড়গুলো এখন বাইরে দিয়ে আসবো রোদে, আর যেগুলো আছে কাচাকুচি সেগুলো কাচবো।
আজকে আমার সাথে কিন্তু একটা অবাক করা কাণ্ড হয়েছে। প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি ঘড়ি দেখেই ঘুম থেকে উঠি, কিন্তু আজকে আমি ঘড়ি দেখে ঘুম থেকে উঠিনি, না উঠে আমি বাইরে গেছি। তো বাইরে গিয়ে দেখছি প্রচুর কুয়াশা পড়েছে। আমি তো ভেবেছি এখনও হয়তো সকালই হয়নি। তো আমি তাই ঘরে এসে আবার ওকে বলছিলাম যে আজকে এত কুয়াশা পড়েছে, আমি তো ঘড়ি দেখে ঘুম থেকে উঠিনি, তাহলে কি এখনও সকাল হয়নি? তো বলছে ঘড়িটার দিকে তাকিয়ে দেখো কটা বাজে। বিশ্বাস করো 8টা বাজে তখন।
একটু কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে আমার ঘর থেকে যে পাশে বাড়িটা, সেই বাড়িটা পর্যন্ত দেখা যাচ্ছে না। তারপরে 10:30টার সময় একটু রোদ উঠেছিল, তো জানালাটা খোলার পরে দেখছি গায়ে একটু রোদটা এসে যখন পড়লো তখন বেশ ভালো লাগছিল। আর শীতকালে দেখবা একটু যদি গায়ে রোদ পড়ে না, সেই একটু যেমনই হোক রোদ, মানে যেই জায়গা দিয়েই হোক, আমাদের কিন্তু রোদটা বেশ গায়ে মিষ্টি মিষ্টি ভালোই লাগে। যেখানে আমি ছাদে জামা কাপড় দিতে এসেছিলাম পাশের বাড়ির কাকিমাদের ছাদে। তো আমাদের ছাদে তো এখনও উঠতে পারি না, দেখি কবে আমাদের ছাদে, নিজের ছাদে এরকম জামা কাপড় দিতে পারি। তো পাশের বাড়ির কাকিমাদের ছাদেই দিয়েছিলাম। তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, বাইরেটা তো কখনো তোমাদের সঙ্গে দেখানো যায় না। পাশের বাড়িতে খুব একটা আমি আসি না, তো আজকে দেখলাম অনেকটা দেরি হয়ে গেছে, ওই 12:30টার মতো বাজে যখন জামা কাপড়গুলো কেচেছিলাম। তো বাড়িতে দিলে শুকাতো না, তাই ভাবলাম যে ছাদে দিয়ে আসলে শুকিয়ে যাবে। হ্যাঁ সত্যি ছাদে দিয়ে এসেছি, মাঝখানে একবার উল্টে পাল্টে দিয়ে এসেছি। তারপরে আবার বিকেলবেলা 3:30টার সময় তুলে এনেছি, দেখছি বেশ ভালো শুকিয়ে গেছে। কিন্তু নিচে যদি আমি মেলে দিতাম তাহলে কিন্তু এটা শুকাতো না, সেই পরের দিন আমাকে আবার বাইরে দিতে হতো। মানে এটা একটা ঝামেলা। শীতকালে যদি একটু দেরি করে কাচা যায় তাহলে সেই জিনিসটা কিন্তু শুকাতে চায় না, পরের দিন সেই তোমাকে আবার রোদে দিতে হয়। কিন্তু গরমকালে এটা কিন্তু হয় না, যদি আমরা সন্ধেবেলাতেও কেচে দিই ঠিক সারা রাতে কিন্তু শুকিয়ে যায়। এটাই হচ্ছে গরমকাল আর শীতকালের মধ্যে তফাৎ। কিন্তু আমার গরমকালের থেকে আমার শীতকালটা সত্যি খুব ভালো লাগে, কারণ আমার ঘরটা না প্রচণ্ড গরম, তাই আমার গরমকাল আমার একটুও ভালো লাগে না, আমার শীতকালটা খুব ভালো লাগে। আমার মনে হয় শীতকালটা আমার দিকে সব দিকেই বেস্ট। যেমন শীতকালে কত রকমের সবজি পাওয়া যায়, একটু খেয়েও শান্তি পাওয়া যায়। কিন্তু গরমকালে ভাবনা চিন্তা করে খেতে হয়, কিন্তু অনেক রকম সবজিও পাওয়া যায় না। এর জন্য আমার শীতকালটা ভীষণ পছন্দ হয়। আর বিশেষ করে ঘুমানোর জন্য তো আমার আরও বেশি ভালো লাগে, কারণ আমি ঘুমাতে খুব ভালোবাসি। পড়ে পড়ে সবসময় ল্যাদ খেয়ে খেয়ে ঘুমাই, মানে কাজের ফাঁকেই যদি আমি পেয়েছি সময় তাহলেই আমি ঘুমিয়ে পড়ি। এদিকে আমার ঘরটা মোছামুছি হলেই কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তার আগে কিন্তু মামামের শরীরটা আজকে খুব খারাপ, তাই মামামকে স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তাই আমি একটু রিল্যাক্সে কাজগুলোই করছিলাম। তো তারপরে আমার কাজ করতে করতেই মামাম ঘুম থেকে উঠে গেছে। তো মামামকে ধরার পরে আমি আর আজকে স্নান করার মতো সময় পাইনি। তারপরে সে আমার স্নান করতে করতে 2:30টার মতো বেজে গেছিলো। যেহেতু মামামের শরীরটা খারাপ, ও আমাকে ছাড়তে চাইছিল না। আর এখন প্রত্যেকটা দিন সকালে কিন্তু আমার তাই হয়, মামাম ঘুম থেকে ওঠে, আমিও একসাথেই উঠি। মামাম আমাকে অনেকক্ষণ ধরে ধরে থাকে, একটু বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে কিন্তু মাকেই চাই। যেমন আমরা এখন বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, তবুও যদি শরীর খারাপ হয় তাও মনে হয় যদি পাশে যদি একটু মা থাকতো তাহলে আমাদের ভালোই হতো। সারাদিন তো একটু ঠান্ডা লাগে, কিন্তু স্নান করে আসার পরে যেই ঠান্ডাটা লাগে না, সেটা মনে হচ্ছে সত্যি নেওয়া যায় না। তাই আমি একটু তাড়াতাড়ি করছিলাম যে স্কিন কেয়ারটা করে নিই, তাড়াতাড়ি গিয়ে আমি একটু রোদে গিয়ে বসবো। আর রোদে বসলেও না বেশ ভালো ট্যান পড়ে যায় মুখের মধ্যে, এই জন্য আমার পছন্দ হয় না। আবার একটু দেরি করে স্নান করেছি, যেহেতু মাথায় জল দিয়েছি শুকাবেও না। আর যদি আমি ঘুমিয়ে পড়ি তাতে তো আমার সকালবেলা তাহলে আমাকে আর কেউ দেখতেই পাবে না, মনে হয় আমার সূর্য আর দেখা হবে না কালকে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা সুন্দর সুন্দর কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।